আজকে কথা বলবো কানাডার স্কিল ওয়ার্কার প্রফেশন নিয়ে। স্পেসিফিক্যালি আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নার্স প্রফেশনের জন্য। কানাডা এই মুহূর্তে নার্সদের জন্য বিশাল একটা সুযোগ দিয়েছে। বিশেষ করে আমাদের দেশ থেকে যারা ডিপ্লোমা নার্স অথবা বিএসসি নার্সের কোর্স করেছেন এবং আপনি প্রফেশনে আছেন, অর্থাৎ আপনার 2 বা 3 বছরের প্রফেশনাল অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু খুব সহজেই এখন কানাডাতে যেতে পারছেন। আপনাদের জন্য কি কি লাগবে? খুবই অল্প কিছু ডকুমেন্টস থাকলেই আপনি পারবেন। যে প্রথমেই বললাম, আপনি ডিপ্লোমা অথবা বিএসসি নার্স হতে হবে, আপনার কাজের একটা অভিজ্ঞতা থাকতে হবে, 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা। আপনাকে ইংলিশ প্রফিসিয়েন্সি অর্থাৎ আপনার আইএলটিএসের একটা মিনিমাম স্কোর লাগবে। আপনি কোনো রকমে আইএলটিএসে পাশ করলেই হবে, অর্থাৎ 4 পয়েন্ট যদি আপনি পান তাহলেই আপনি এই প্রক্রিয়ার জন্য আপনি ইলিজিবল। তারপর হচ্ছে আপনার আর কি লাগবে, মিনিমাম একটা ফান্ডস লাগবে, যেটা দিয়ে আপনি কানাডা ইমিগ্রেশনকে প্রুফ করতে পারবেন যে আপনি তাদের দেশে যাওয়ার মতো আপনার এবিলিটি আছে। অর্থাৎ আপনি 10 থেকে 12 লক্ষ টাকার মতো একটা ব্যাংক স্টেটমেন্ট থাকলেই আপনি হচ্ছেন এই প্রক্রিয়ার জন্য আপনি পারফেক্ট। আর এই প্রক্রিয়াটা খুবই লোভনীয় একটি প্রক্রিয়া, কারণ এখানে যে স্যালারিটা আছে অকল্পনীয় একটি স্যালারি আছে। তাদের প্রভিন্স হিসাবে দেখা যায় যে প্রায় 80,000 কানাডিয়ান ডলার থেকে 1,20,000 কানাডিয়ান ডলার পার ইয়ারলি আপনারা স্যালারি এখানে পাবেন। আর এখানে আরও কিছু বিশেষ সুবিধা আছে, আপনি আবেদনের মাধ্যমে সরাসরি পিআর নিয়ে কানাডায় যেতে পারবেন এই প্রক্রিয়ার মাধ্যমে। তারপর হচ্ছে আপনার যে ফ্যামিলি আছে, আপনার স্পাউস অথবা আপনার যে কিডস আছে, সবাইকে নিয়ে আপনি একসাথেই এই সিস্টেমের মধ্যে আপনি আসতে পারবেন।